নবীর যখন জান কবজ হবে, আজরাইল নবীর বুকে হাত রেখেছে। আজরাইল, আল্লাহ নবী বলছে, আজরাইল যেন মনে হচ্ছে ওহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আজরাইল বলছে, হুজুর আপনার মতো এত আরামের সহিত আমি দুনিয়ায় কারুর জান কবজ করবো না। আজরাইল তৎক্ষণাৎ আল্লাহ নবী বলছে, আজরাইল তাহলে আমার উম্মতরা তো কত বুড়ো হবে, আমার উম্মতরা তো কত জয়ীফ হবে, আমার উম্মতরা তো কত বাচ্চা হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। জোরে বলবে না? কাদের ও কাদের চিন্তা করলো? উম্মতের। কটা আলোচনা হলো? দুটো। কবর থেকে নবী যখন ইন্তেকাল হবে, তিন নাম্বার নবী পাককে যখন কবর থেকে তোলা হবে। কোথা থেকে? কবর থেকে। আচ্ছা বলেন তো বাপ, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? নবীজির উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আমরা কেউ বাঁচবো? কেউ বাঁচবো না, সবাই মারা যাব। কুল্লু নাফসি জায়গাতুল মউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য। আমরা তো মারা যাব। তাহলে কে নবীর উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে, যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, তখন আমার ফারিস্তারা আমার মুস্তফার উপরে দরুদ পড়বে। আসতে হয়ে গেল না আরো জোর করে? ফারিস্তারাও মারা যাবে। কারা মারা যাবে? ফারিস্তারা। বাঁচবে? কেউ বাঁচবে না। চারজন বাকি রেখে সবাই মারা যাবে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাম। কজন হলো? চারজন। প্রথম তিনজন মারা যাবে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল বলবে, আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও না, আমি তো সবাই জান কবজ করেছি। আল্লাহ বলবে, আজরাইল না, তোকেও বুক রাখতে, বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলেন, আজরাইলও শেষ। আল্লাহ বলছে, এবার কে দরুদ পড়বে? আল্লাহ বলছে, যখন দুনিয়ায় মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ আমার হাবিবের উপরে দরুদ পড়ার থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ। আল্লাহ আবার পুনরায় চারজন ফেরেশতাকে সৃষ্টি করবেন। আল্লাহ জিব্রাইলকে ডেকে বলবে, জিব্রাইল যাও না আমার নবীকে কবর থেকে তুলো। জিব্রাইল বলবে, আল্লাহ আমি মারা গিয়েছিলাম না? কে মারা গিয়েছিল বলো বলো? জিব্রাইল বলবে, আল্লাহ আমি মারা গিয়েছিলাম, নবীর কবর কোথায় ভুলে গেছি। আল্লাহ বলবে, জিব্রাইল যা মাটিকে জিজ্ঞেস করো, মাটি নবীর কবর কোথায়? মাটিও বলতে পারবে না। মাটি বলবে, জিব্রাইল কিয়ামতের আগে আল্লাহ আমি মাটিকে এমন উলট পালট করেছে, কে কোথায় কবরে চলে গেছে জানি না। কিতাব এসছে এক একটা কবর থেকে সত্তরটা করে লাশ উঠবে। কটা করে? সত্তরটা করে। বর্তমানে আল্লাহ নবীর কবর আর বিলালের কবর দেখে আসলাম এক হাজার মাইল ডিস্টেন্স। কত মাইল? এক হাজার মাইল। কিন্তু কিতাবে এসছে কিয়ামতের দিন নবী পাকের পা মুবারকের দিক থেকে বিলাল হুজুরকে তোলা হবে।
কোন দিক থেকে? পা মুবারকের দিক থেকে। বিলাল নবীকে খুব মহাব্বত করতো না? কালো বলে কেউ মুসাফা করতো নি, মনে খুব দুঃখ, মন মারা করে মদিনার মসজিদে এক জায়গায় চুপ করে বসে থাকতো। আল্লাহ নবী বলে, বিলাল যাও একটা খুরমা নিয়ে এসো। বিলাল খুরমা আনতে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, খুরমা নিয়ে এসছি, অর্ধেক খাও। বিলাল খেয়ে নিলেন, অর্ধেক খুরমা নবী খেতে যাচ্ছে, বিলাল নবীর পায়ে পড়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি বিলাল, হুজুর আপনি আমার জুতা খাবেন? না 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 না, এটা মানা যাবে না, আমি আপনার জুতা খাবো। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের জুতা খানা কি সাহাবাদিও কি প্রমাণ করে দিয়েছিল আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। ওই বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ মদিনার মসজিদে বিলাল আজান দিত, কিছু সাহাবারা নালিশ করলো, হুজুর বিলালকে আজান দেয়া থেকে মানা করে দেন। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করে, আল্লাহ পাক কালো করার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা যদি না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আর আসে না, কি আজান খানা দিবে। ও যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। ওই বিলালের কথা বলে আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দাও। হযরতে বিলাল কাবার ছাদে উঠে গেছে। হযরতে বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেবো? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
মাটিও বলতে পারবে না। কিতাবের নবীর কবর থেকে নূর বের হতে থাকবে। জোরে বলবে না? জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠি বলবে, জিবরাইল আমার উম্মতরা কই? কাদের চিন্তা? উম্মতের। জিবরাইল বলবে, হুজুর এখনো তাদের কবর থেকে তোলা হয়নি। নবী বলছে, আমায় সান্ত্বনা দিচ্ছ? নবীর মন খারাপ। জিবরাইল আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ না আল্লাহ আল্লাহ বলছে, জিবরাইল যাও আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। কত হাজার? সত্তর হাজার। নবী বলছে, না, এতে আমার মন ভরে নেই, যাও আরেকটু বাড়িয়ে নিয়ে এসো। সত্তর হাজারের এক একজন সত্তর হাজার করে, যার পরিধি হলো একসঙ্গে চার কোটি নব্বই লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। কটা আলোচনা হলো? তিনটে। আর চতুর্থ নম্বর, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। যেদিন চিন্তা করলে যুবক আমাদের বেড়া পার, কারণ সব নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে, তাদের হাতে আগুনের বেড়ি পরাবে, পায়ে আগুনের চেন, গলায় আগুনের শিকল। কিন্তু তোমার আমার আমার আপনার নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে কালো হবে না, এদের হাতে আগুনের বেড়ি পরাবে না, পায়ে আগুনের চেন দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। সেই নবী তুমি আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, জোর করে বলেন আলহামদুলিল্লাহ। নবী জিজ্ঞেস করবে, আল্লাহ কিয়ামতের দিন আমার উম্মতের বিচার কেমন করে হবে? আল্লাহ বলবে, হাবিব সবার বিচার যেমন হবে আপনার উম্মতেরও বিচার সেরকম হবে। নবী বলছে, আল্লাহ তাহলে এরা আমার উম্মত হয়ে কি করলো? হাবিব কি চান? আল্লাহ আমার উম্মতের বিচার আমিই করতে চাই। আল্লাহ বলবে, হাবিব বিচার তো করবেন, তবে সবাইয়ের সবকিছু না জেনে আপনি বিচার করতে পারবেন? কে কি গুনাহ করেছে আপনাকে তো আগে জানতে হবে। তো আপনি যখনই জানতে পারবেন মানুষের গুনাহ, আপনার তো মনে কষ্ট হবে, তোরা আমার উম্মত হয়ে এত অন্যায় করেছিস। হাবিব যান, আপনাকে বিচার করতে হবে না, আমি আল্লাহ বিচার করব। তবে অন্যান্য নবীর উম্মতদের থেকে একটু আলাদা, আপনার উম্মতের যখন বিচার করব তাদেরকে নূরের পর্দার ভিতরে বিচার করব। জোরে বলে না। আহ সেই নবীর উম্মত আপনি আমি, আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। সেই নবীর মাহফিলে নবী বলছে, যে আমার মাহফিলে এক দিরহাম টাকা দিল সে আমার সঙ্গে আল্লাহ জান্নাতে থাকলো। তাহলে আমরাও নবীর মাহফিলে আমরা দুবো। আমি একটা ভাই আল্লাহর জন্য তিনটে ভাইয়ের কাই দিয়ে চাইবো, একজন আল্লাহর জন্য একটা যুবক কেউ আছেন?